Jio, Airtel, BSNL ও Vi দেওয়া সময় আজ হচ্ছে শেষ। কোটি কোটি মোবাইল গ্রাহক পাবেন স্বস্তি। ইন্টারনেট ও স্মার্টফোনের ব্যবহার যত বাড়ছে, ততই পাল্লা দিয়ে বাড়ছে স্প্যাম কল, স্প্যাম মেসেজ পাঠিয়ে সাইবার জালিয়াতি। তবে আজ থেকে দেশজুড়ে কোটি কোটি মোবাইল ব্যবহারকারী স্প্যাম মেসেজ থেকে চিরতরে স্বস্তি পেতে চলেছেন। দেশজুড়ে বাণিজ্যিক মেসেজকে ট্র্যাক করতে মেসেজ ট্রেসিবিলিটি নিয়ম কার্যকর করতে চলেছে trai. এর জন্য Jio, Airtel, BSNL এবং ভিআইকে trai যে সময় দিয়েছিল তা শেষ হচ্ছে। 11ই ডিসেম্বর মানে আজ থেকে নতুন নিয়ম কার্যকর হবে। প্রসঙ্গত, trai সমস্ত টেলিকম অপারেটরদের মেসেজ ট্রেসিবিলিটি ফিচার কার্যকর করার জন্য 30শে নভেম্বর 2024 পর্যন্ত সময় দিয়েছিল। 1 ডিসেম্বর থেকে এই নিয়ম কার্যকর করার কথা থাকলেও পরে সংস্থাটির দাবিতে আরও 10 দিন সময় দেওয়া হয়। আজ সেই 10 দিন পূর্ণ হবে। ফলে 11ই নভেম্বর অর্থাৎ আজ থেকে এই নিয়ম লাগু করতে চলেছে trai. এর অর্থ হলো আজ থেকে আপনি টেলিমার্কেটিংয়ের অংশ নয় এমন মেসেজ আর পাবেন না। নতুন নিয়ম নিয়ে ট্রাইয়ের তরফে একটি সরকারি প্রেস বিবৃতিও জারি করা হয়েছে। ভুয়ো মেসেজ নিষিদ্ধ করা হবে। মেসেজ ট্রেসিবিলিটি কার্যকর হলে বাণিজ্যিক মেসেজ এবং otp সংক্রান্ত মেসেজ সহজেই ট্র্যাক করা যাবে। এই টেলিকম অপারেটরদের স্প্যাম মেসেজ এবং ভুয়ো মেসেজ রোধ করতে সহায়তা করবে। মেসেজ ট্রেসের সুবিধা থাকায় এখন মোবাইল ব্যবহারকারীদের বিভিন্নভাবে ফাঁদে ফেলে আর প্রতারিত করা যাবে না। otp পেতে কোনো সমস্যা হবে না। trai যখন প্রথমে মেসেজ ট্র্যাক করার কথা বা ট্রেসিবিলিটি ফিচার্স কার্যকর করতে বলেছিল, তখন টেলিকম সংস্থাগুলি জানিয়েছিল যে এর ফলে গ্রাহকদের ফোনে otp যেতে দেরি হবে। কিন্তু পরে trai এই ধরনের দাবি উড়িয়ে দিয়েছে। trai স্পষ্ট জানিয়ে দিয়েছে যে মোবাইল ব্যবহারকারীদের সুবিধার্থে otp traceability feature আনা হচ্ছে, আর এই ফিচারের কারণে otp পেতে গ্রাহকদের কোনো সমস্যা হবে না। ফলে আগের মতোই ব্যাংকিং সহ অন্যান্য কাজ চলবে। আপনার কি মনে হয় ট্রাইয়ের তরফ থেকে এই নিয়মটি কতটা কার্যকরী হবে, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটিকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।